وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. لا إله إلا الله لا إله إلا الله জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাটিজুরি হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই মজলিসের সম্মানিত প্রধান অতিথি ওলি ইবনে ওলি আল্লামা আহমদ সৈয়দ গোবিন্দপুরী দামাত বারাকাতুহুমুল আলিয়া, মঞ্চে উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, পিতৃতুল্য মুরব্বিয়ান আযম, আমার প্রাণপ্রিয় যুবক ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকরিয়া আদায় করি। পরওয়ারদিগার আলম আমাদেরকে আল্লাহ ওয়ালাদের মজলিসে জান্নাতি টুকরায় রহমতি বাগানে সবাইকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই জন্য সকলে দিল খুলে মোহাব্বতের সহিত পরওয়ারদিগার আলমের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। প্রথমত আমি আপনাদের কাছে অনুরোধ করব, মজলিসে বসার মতো জায়গা রয়েছে, সাপের খেলার মধ্যে দাঁড়াইলে ভয় থাকে যে সাপে কামড় মারবে, সেই জন্য দাঁড়ায় থাকে। এখানে তো কাউকে সাপে কামড় দিবে না, কামড় দিবে কাউকে? কথা বলে না, কেউ সাপে কামড় দিবে?
রহমতের মজলিস যেখানে সকিনা নাজিল হয়, আপনারা কষ্ট করে দাঁড়ায় আছেন। আপনাদের বাহস হয়ে বোঝা যায় হঠাৎ করে কোনো দিন আক্রমণ আইলে বাঘে দৌড় দিতেন আপনারা। মজলিসে জায়গা আছে, দয়া করে বসে পড়ুন। মাত্র পাঁচ থেকে সাত মিনিট কথা বলবো, দয়া করে আপনারা বসে পড়ুন। এইভাবে এলোমেলো হইলে তো হজরতের কথা বলতেই অসুবিধা হবে। আমার যখন শুরু হয়ে গেছে অসুবিধা, কম সময় কথা বলবো, দয়া করে বসে পড়ুন। মসজিদের সৌন্দর্যতা রক্ষা করুন এবং ইতমিনানের সহিত যে আমি কিছুক্ষণ বসবো, হজরত এখানে যত সময় আলোচনা করবেন শেষ দোয়া নিয়ে বসে চলে যাব, অথবা পরবর্তী মহফিল থাকলে তো আলোচনা হবে, সেই জন্য ধৈর্য সহকারে বসুন। মোহতারাম হাজিরিনে কারাম, আমি ছোট্ট করে একখানা আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি, দীর্ঘ আলোচনা করার সুযোগ নাই। এই আয়াতে তার সংক্ষিপ্ত আলোচনা, তার তর্জমা অর্থ হলো লানত মানুষ জাতির উপর যেই মানুষগুলা অকৃতজ্ঞ। এই কথাটা কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মানুষের প্রতি লক্ষ্য করে, কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষের উপর লানত, ধ্বংসশীল, এদের এরা অকৃতজ্ঞ। এখন আপনাদের কাছে আমার কাছে এই কথাটা কত কঠিন মুখা লাগতেছে না? আমাদেরকে কে বানাইছেন? আওয়াজ দেন, কে বানাইছেন? আল্লাহ। আমরা চাইয়া আসছি না আল্লাহ তাআলা ইচ্ছা করে আমাদেরকে বানাইছেন? পরওয়ারদিগার আলম ইচ্ছা করে আমাদেরকে খুশি মনে বানাইছেন, বলে সুবহানাল্লাহ। আবার পরওয়ারদিগার, এখন আপনাদেরকে বিস্তারিত আলোচনা করার সুযোগ নাই। অকৃতজ্ঞ কেমনে তার একটা উদাহরণ আপনাদের সামনে পেশ করলে দলিল সহকারে আপনারা সহজে বুঝে নিতে পারবেন। পরওয়ারদিগার আলম কোরআনে পাকের ত্রিশ নম্বর পারার আরেক সূরার মধ্যে বলেন, ওয়াল আদিয়াতি দাবহা। দবহা মানে ঊর্ধ্ব শ্বাসওয়ালা, ঊর্ধ্ব শ্বাস শ্বাস ছাড়নেওয়ালা। কসম খাইয়া পরওয়ারদিগার আলম গুড়ার গুড়া চলন্ত অবস্থায়, গুড়া দৌড়াদৌড়ি যখন করে তখন গুড়া শ্বাস ফালায়, ঊর্ধ্বর দিকে শ্বাস ফালায়, হেরান হইয়া শ্বাস ফালায়। এক গুড়ার উদাহরণ দিয়ে একটা নয় বারবার কসম খায়া মানুষ যে ধ্বংসশীল, মানুষ যে অকৃতজ্ঞ, ওই প্রাণীগুলার উদাহরণ দিয়ে বলেন, একটা গুড়া যখন মানুষ ফালে, একটা গুড়াকে মানুষ ফালে, ওই গুড়ার উপরে যখন সোয়ার হয়, বলুন তো আপনারা এই গুড়ার কষ্ট হয় না আরাম হয়? কষ্ট হয়। গুড়ায় যখন দৌড় শুরু করে আপনাকে সোয়ার বানায়া দীর্ঘ জায়গা যাইতেছেন, গুড়া ক্লান্ত হয়, কষ্ট পায়। আচ্ছা বলুন তো, চাইলে গুড়ায় আপনাকে আমাকে তার উপর থেকে ফালাইতে পারতো না নি? পারত, কিন্তু গোড়ায় ফালায় না। এই জন্য আমার ওই মালিক আমাকে সকাল থেকে বিকাল পর্যন্ত আমার জরুরত যেইটা খাওয়ন দাওয়ানের মালিক ব্যবস্থা করে দেয়, আমাকে থাকার জায়গা দেয়, আমাকে লালন পালন করে। আমার মালিক আমার উপরে বসে একটু আরাম করবে, সেই জন্য আমি তাকে সোয়ার বানায় রওনা দিলাম। যদিও আমার কষ্ট হয়, আমি মালিকের অকৃতজ্ঞ হব না। চাইলে ফালাইতে পারবে, কিন্তু তারপরে উপর থেকে ফালায় না, কেননা ওই মালিক তাকে খাওয়ায়, ওই মালিক তাকে লালন পালন করে। কিন্তু আমরা এমন অকৃতজ্ঞ, এই জন্য আল্লাহ তাআলা বলেন, একটা প্রাণী তোমার গোলাম হওয়ার কারণে, তোমার আয়ত্তে থাকার কারণে বান্দা, তুমি তার উপর সোয়ার করো, তোমার বোঝা বহন করে, কিন্তু তারপরেও মালিকের অকৃতজ্ঞ হয় না। আমি আল্লাহ তোমাকে এক বিন্দু নাপাক পানি থেকে, পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, এক বিন্দু নাপাক পানি থেকে, এমন একটা পানি থেকে বানাইছি যেই পানির কোনো দাম নাই, দুর্গন্ধ, যা মুখে নাম নেওয়া যায় না, সেই নাপাক পানি থেকে বানাইয়া আমি আল্লাহ তোমাকে এত সুন্দর করে সৃষ্টি করলাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তোমাকে সমস্ত সৃষ্টিজীবের মধ্যে সবচেয়ে সুন্দর করে বানাইলাম, তোমাকে সবচেয়ে দামি বানাইলাম। তারপরে বান্দা তুমি আমি আল্লাহর গোলামি করতে পারো না, তুমি অকৃতজ্ঞ, তুমি আমি আমি আল্লাহ অর্থাৎ আমি রবের তুমি ইবাদত করতে পারো না। ওই গুড়াকে তুমি লালন পালন করো, এমনকি তোমার বাড়িতে একটা কুকুর রয়েছে, তুমি লালন পালন করো, কুত্তা ভালো আছে না, অনেক মানুষের কুত্তা ভালে, কুকুর ভালে। যদিও কুকুরের উপর নির্ভর করা ঠিক নাই, জানের নিরাপত্তার মালিককে আল্লাহ, জানের নিরাপত্তার মালিককে, মালের নিরাপত্তার মালিককে আল্লাহ। কিন্তু কোনো কোনো মানুষ একটা কুত্তা ভালে যে রাত রাত্রে রাত্রিবেলা যাতে নিরাপদে ঘুমায়, চোর ডাকাত ঢুকলে বক করে রাখে।
এই একটা রাস্তার কুকুর, তার কোনো দাম নাই। মালিক যখন তাকে লালন পালন করে, একটু হাড্ডি দেয়, বাসি খাবার দেয়, ওই খাবার দেওয়ার কারণে দেখবেন আপনি বাজারে গেছেন, বাজার থেকে আসার সময় রাস্তায় থাকতে সে দৌড়াইয়া আপনাকে আগাইয়া আনে, আপনাকে ঘর পর্যন্ত পৌঁছাইয়া আপনি যখন রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমাই গেছেন, ওই কুকুরটা আপনার দরজার সামনে, গেটের সামনে সজাগ থাকে, সে ঘুমায় না। বাড়ির উত্তর পাশে দক্ষিণ পাশে দৌড়াদৌড়ি করে। একমাত্র কারণ হলো তার চিন্তা হলো, উনি আমার মালিক, আমাকে লালন পালন করে, আমাকে খাবার দে, আমার মালিক ঘুমাইছে, চোর ডাকাত ইত্যাদি তার গজব আযাব থেকে, অর্থাৎ তার নিরাপত্তার দায়িত্ব দেওয়া আমার, আমার মালিকের গুণকীর্তন করা, তার নিরাপত্তার দায়িত্ব দেওয়া আমার। সেই জন্য কুকুরটা ঘুমায় না সারা রাত্রি। একটা ইঁদুরেও যদি লড়াচড়া করে তাহলে সে ভাগ করে আওয়াজ দেয়, কথা ঠিক কিনা? শিয়ালে লড়লে ভাগ করে আওয়াজ দেয়, তার নিরাপত্তার জন্য না, তার মালিকের দুশ্মন নিয়ে চলে আসলো। কুকুরকে লালন পালন করলে ওই কুকুরটাও তার মালিক রে চিনে, কিন্তু বান্দা এমন অবস্থায় এত নিয়ামত দেওয়ার পর বান্দা আল্লাহকে চিনে না। তার কোনটা চাইবার দরকার হলে খাজা বাবার দরবারে চায়, আছে না নি মানুষ? কোনটার চাইবার হইলে কিন্তু মানুষ হে আবার মুসলমান, কিন্তু কোনো কিছু চাইলে বান্ডারের কাছে চায়, খাজা বাবার কাছে চায়। দেওয়ানের মালিককে আল্লাহ না খাজা বাবা? আলোচনা এদিকে গেলে অনেক লম্বা হয়ে যাবে। অর্থাৎ বান্দা তার জরুরতের সময় আল্লাহর কাছে চায় না, মানুষের কাছে হাত পাতে, খাজা বাবার কাছে হাত কাছে, অর্থাৎ গায়রুল্লাহর কাছে হাত পাতে, অন্যর মুখাপেক্ষী হয়ে যায়। তখন আল্লাহ বলেন, বান্দারে তোর হাত দিলাম, পাও দিলাম, তুই বিলকুল তোর কোনো দাম ছিল না, নাপাক পানি থেকে তোকে সৃষ্টি করে তোকে এত দামি বানাইলাম, তোরে এত সুন্দর করে বানাইলাম, তারপরে তুই আমি আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করস না। পরওয়ারদিগার আলম এই ধ্বংসশীল হইয়া লানত দিয়া এই কথাটা আল্লাহ তাআলা রাগ করে কইছেন, মানুষ ধ্বংস হওয়ার জন্য নি, মানুষ ধ্বংস হয়ে যাওয়ার জন্য নি না, কিন্তু অবশ্য মানুষ ধ্বংস হবে যদি শেষ পর্যন্ত আল্লাহকে চিনতে না পারে। ধ্বংস করছেন, অপমানিত করছেন। উদাহরণ, তার বাবা, একজন বাবা তার সন্তানের উপর রাগ করছে, রাগ করিয়া বলছে তুই আমার কথা শুনস না। কিছু গাউলা হুয়াই না শুনলেন, কিছু ছেলের মধ্যে গাউলা একটা আসুন না থেড়া। বাপে বলছেন বাজারে যাওয়ার জন্য একটু কাজের জন্য, বাজারে তো যায় নাই, ঘরের কোনো কাজও করে নাই। বাপে রাগ করিয়া যখন বলছেন তুই যখন আমার কোনো কথা শুনলি না তাহলে আমার ঘর থেকে বের হয়ে যা। উচিত হইল সন্তানের এই সময় কি করা, যে আমি আর এই দুষ্কর্ম না, অপরাধ করবো না। কিন্তু গাউলা ছেলে যেটা, এটা বলে তুমি যখন তোমার বাড়িতে জায়গা দিতে না তাহলে আমি যাই আর কি বাড়ি থেকে। এটা কিছু আলুয়া ছেলে আসে না নি, গুসা করে সে যায় গিয়া। আচ্ছা, বাবা যখন বলছেন যে তুই আমার অবাধ্য হওয়ার কারণে, কথা না শোনার কারণে আমার ঘর থেকে বের হয়ে যা, বাবার কি উদ্দেশ্য ছেলেটা ঘর থেকে বের হয়ে যাও? উদ্দেশ্য এইটা নয়, তাকে শাসন করা।
কিন্তু যখন ঘর থেকে বের হয়ে চলে যায়, এমত অবস্থায় তার মা বাবাকে ডেকে বলে, স্বামী হে, ই কি করলে আপনি, এমন রাগ করলেন, আমার ছেলেটা ঘর থেকে বাইর হয়ে গেল। তখন বাবাই বলে, আমি কি ভাবছিলাম সে কি ঘর থেকে বের হয়ে চলে যাবে? দেখেন বাবার মায়া লাগে গেছে সন্তানের প্রতি। বের হয়ে চলে যায়, সারাদিন ঘোরাফেরা করে, সন্ধ্যা যখন হয়ে যায়, রাত্রি যখন হয়ে যায়, সন্তানটা ঘরের সামনে দিয়ে আসে না। বাবা যদি দেখে ফেলে পিছনের দরজা দিয়ে আসে, পিছনের দরজা দিয়ে আসে, নড়াচড়া করে। বাবা বিছানার মধ্যে শুয়ে আছেন, উনার স্ত্রীকে লক্ষ্য করে বলেন, কি রে পিছনে খেয়ে লড়াচড়া করে? তখন উনি কিন্তু মা বুঝতেছেন আমার সন্তান, বলেন না এটা বিলাই লড়াচড়া করতেছে, বলে লড়াচড়া করতেছে, আর দেখতেছি বিলাইকে। মা সন্তানের চিন্তা করতেছেন, সন্তানের প্রতি মহাব্বত আছে, কিন্তু বাবা যে রাগ করছেন, এই রাগ করার উদ্দেশ্য এইটা নয় যে সন্তানটা ঘর থেকে বের হয়ে যাক, অর্থাৎ বাবার উদ্দেশ্য হলো আমার ছেলেটা সংশোধন হয়ে যাক। আল্লাহ তাআলাও এই কথা বলে, কুতিলাল ইনসানু ওয়া আকফারা, এই কথা বলে যদিও লানত দিয়েছেন বান্দা ধ্বংস হওয়ার জন্য নয়, বান্দা সংশোধন হওয়ার জন্য। বান্দা যাতে কৃতজ্ঞ হয়ে যায়, আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করে, আর তারপরেও যদি সতর্ক করার পরে এই আয়াতের ধারাবাহিকতা, আয়াতকে সাপোর্ট দিতে গিয়ে কোরআনের বিভিন্ন আয়াতে বিভিন্ন রকমের আয়াত রয়েছে, লম্বা আলোচনা করার সুযোগ নাই। মাহতারাম হাজরিনে কেরাম, এমত অবস্থায় যারা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বীকার করে না, আল্লাহর দাসত্বকে স্বীকার করে না, শেষ পর্যন্ত নাফরমান হয়ে মারা যায়, পরওয়ারদিগার আলম তাকে অবশ্য ধ্বংস করেন। ধ্বংস করেন, এর নজির আছে তো। নমরুদ আল্লাহর বান্দা নাই? নমরুদ এটা আল্লাহর বান্দা নাই? আপনার আমার মতো মানুষ নাই? ফেরাউন আপনার আপনার আমার মতো মানুষ নাই? সেও মানুষ। নমরুদকে আল্লাহ ধ্বংস করছেন অকৃতজ্ঞ হওয়ার কারণে। আল্লাহর গোলাম কিন্তু আল্লাহর দাসত্ব করে নাই, আল্লাহর সঙ্গে সে মোকাবিলা করতে চেয়েছে। আল্লাহ তাআলা বলেন, নমরুদ ও আমার নাফরমান, আমি তোরা এত সুন্দর করে বানাইলাম, তোকে ক্ষমতা দিলাম, ইজ্জত দিলাম, মর্যাদা দিলাম, সব কিছু দিলাম, তুই আল্লাহকে চিনতে পারস নাই। তোকে জ্ঞান দিলাম রাষ্ট্র পরিচালনা করার জন্য, জাতি পরিচালনা করার জন্য, কিন্তু সেই জ্ঞান দিয়ে আমি আল্লাহকে চিনতে পারস নাই। সেই জন্য নমরুদ, আমি তোকে অপদস্থ অপমানিত করে আমি তোকে ধ্বংস করব। তো আল্লাহ তাআলা তারা কি করছেন? লেংড়া মশা, দুনিয়ার আর বালা এগু মশা নাই, লেংড়া মশা। আচ্ছা কোন চাই এই যে লেংড়া মশা তো তারা নাখা দিয়ে ঢুকছে না আল্লাহ ঢুকাইছেন? ঢুকছে না ঢুকাইছেন?
যদি ঢুকতো তাহলে আপনার আমার যে বিশ্ব রোড যেটা আছে না, কত সময় আমরা মশারি ছাড়া ঘুমাই, এই সময় চাইলে মশা ঢুকতে পারতো না নি, মশা ঢুকতে পারতো না নি। মশাই তো দেশিয়ান, আপনি মশারি লাগাইলেও মশারির মাঝে ছোট্ট মশা আইয়া আলগোস্তার আগর ইঞ্জেকশনগুলো লাগাই ফাঁক করে ভিতরে ঢুকি যায়, ঢুকে না নি? ইলা আকল আছে। এত আকল থাকা সত্ত্বে আপনার আমার অত বড় সুরঙ্গা থাকা সত্ত্বে রাস্তা ঢুকতে পারে না, আর এই নমরুদর নাকাদি ঢুকছে কি? এবার ঢুকছে না, আল্লাহ ঢুকাইছেন, আল্লাহ ঢুকাইছেন, ঢুকাই আল্লাহ তাআলা বলেন, এ নমরুদ, তুই অকৃতজ্ঞ, শেষ পর্যন্ত তুই আমি রবকে চিনতে পারস নাই, সেই জন্য আমি আল্লাহ তোকে ধ্বংসশীল বলেছি, তুই ধ্বংস হ, অপমানিত হয়ে পরওয়ারদিগার আলম তাকে জুতার বাড়ি দিয়ে মাথার মগজ ধুলাই করাইয়া ধ্বংস করেছেন। কথা ঠিক কিনা? ফেরাউন সেও আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, কিন্তু খোদার সঙ্গে খোদাই দাবি করেছে। আল্লাহ তাআলা বলেন, ও ফেরাউন, তোকেও আমি ধ্বংস, তুই অকৃতজ্ঞ, তোকে ধ্বংস করে অপমানিত করে। শেষ পর্যন্ত ফেরাউন যখন ফেরাউন যখন নীল দরিয়া গিয়ে উপস্থিত হইল, চতুর্দিকে তাকায় দেখে তার বিপদ বিপদ, আল্লাহ ছাড় ছাড়ে দেন, আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। কথাটা বুঝেন, লক্ষ্য করেন, আল্লাহ তাআলা বান্দাকে ছাড় দেন, ছেড়ে দেন না। আপনি চুরিতে গেছেন, ডাকাতিতে গেছেন, জিনাতে গেছেন, এ আপনি বিভিন্ন সুদ খাইছেন, ঘুষ খাইছেন, আল্লাহ তাআলা চাইলে ওই সময় বান্দারে জাফটা মারি ধরতা পারতা, পারতা না নি? কিন্তু আল্লাহ তাআলা বললেন না, আমার যেমন আমি গরম তেমন আমার দয়া আর মেহেরবান, আমি আল্লাহ দয়াল। যখনই তোমার উপর তোমার অপকর্মের কারণে ধ্বংস করার জন্য গজব অগ্রসর হয়, সঙ্গে সঙ্গে আমি আল্লাহর রহমত, আমি আল্লাহর দয়াও সামনের দিকে অগ্রসর হয়, দয়া গিয়া বাধা দিয়ে সৃষ্টি করে এ গজব, আল্লাহর বান্দা এই গুনাহ আর করতো না। সুবহানাল্লাহ। তুই তার তোরা সময় দে, ছাড় দে, পরওয়ারদিগার আলম বান্দাকে ছাড় দেন, ছেড়ে দেন না। কখন ছেড়ে দেন না? যখন তার অন্তিম সময় পর্যন্ত সে আল্লাহকে চিনতে পারে না। পরওয়ারদিগার আলম ফেরাউন রে এই সময় যখন নীলদরিয়া তখন গিয়ে পৌঁছিছে, এমন অবস্থায় এখন মুসার আল্লাহকে স্বীকার করেছে। কখন স্বীকার করেছে? নীল দরিয়া পৌঁছার পরে যখন ধ্বংস হয়ে যাবে, এমন অবস্থায় আল্লাহ বলেন, এ মুসা, এখন তুই যদি ঈমান আনস, এখন যদি আমি রবকে চিনস, তাহলে সেই চিনাকে আমি পছন্দ করি না, তোর ঈমানকে গ্রহণ করি না, তোকে আমি এমন অবস্থায় রাখবো তোর পরবর্তী মানুষগুলা আমি আল্লাহ তোকে কিভাবে পাকড়াও করেছিলাম, তোকে কিভাবে ধ্বংস করেছিলাম, এই কথাটা প্রমাণস্বরূপ হিসাবে আমি তোকে রাখবো, তোর ঈমান এখন আমার কাছে গ্রহণ হবে না।
বান্দা নাফরমানি করতে পারি, অকৃতজ্ঞ হতে পারি, আল্লাহর গোলামি না করতে পারি, কিন্তু আল্লাহ তাআলা আমাকে ছেড়ে দিবেন, ছাড় দিবেন, কিন্তু আল্লাহ ছেড়ে দিবেন না। অবশ্য অবশ্য একদিন আমাকে ধরবেন। সেই জন্য অকৃতজ্ঞ হতে নাই। এই যে মজলিস আয়োজন করেছেন উলামায়ে কেরাম মাদ্রাসার পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে, এটা শুকরিয়ার জিনিস না, খুশি হওয়ার জিনিস না, কৃতজ্ঞতা স্বীকার করার জিনিস। একটা মাদ্রাসা হয়েছে, আর এই মাদ্রাসায় আমরা মেহনত করেছি, টাকা পয়সা দিয়েছি, আমাদের ছেলে মেয়ে দিয়েছি, লেখাপড়া হয়েছে। এই মাদ্রাসার উসিলা এলাকার অনেক মানুষ দিনদার হয়েছেন, আলিম হয়েছেন। এটা কৃতজ্ঞতা স্বীকার করার জিনিস না? এই মাদ্রাসাকে কদর করা, উলামা একরামকে কদর করা, আল্লাহর বাণীর প্রতি লক্ষ্য করা, কোরআন এবং হাদিসের প্রতি সম্পর্ক রাখা, ওলামা একরামের প্রতি সম্পর্ক রাখা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরওয়ারদিগার আলমের গজব থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন। দুনিয়ার সময়টা বড় কঠিন সময় অতিবাহিত হচ্ছে। এই সময় ঈমান লিয়া বাঁচা বড় কঠিন সময়। মাহতরম হাজিরিনে কেরাম, সম্পদ থাকলে চোর আসে, সম্পদ থাকলে ডাকাইত আসে। আপনার বাড়িতে কোনো মানুষ যদি গরিব হয় তাহলে চোরও আসে না, ডাকাইতও আসে না, দরজা খুলিয়ে ঘুমাইতে পারে, মাথা আসে না নি? ঠিক তেমনিভাবে মানুষের সবচেয়ে বড় সম্পদের নাম হচ্ছে ঈমান। মানুষের সবচেয়ে বড় সম্পদের নাম হলো ঈমান। সেই ঈমানকে চুরি করে নেওয়ার জন্য শয়তান নামক ডাকাইত আপনার আপনার আমার পিছনে, কথা ঠিক কিনা? যত বড় ইমানদার তত বড় শয়তান পিছনে, যত বড় ইমানদার মানুষ তার পিছনে তত বড় শয়তান। কোনো সময় দারিদ্রতার মাধ্যমে শয়তান আসে, কোনো সময় সম্পদ নিয়ে শয়তান আসে, কোনো সময় নেতা হইয়া শয়তান আসে, কোনো সময় বিচার হইয়া শয়তান আসে, কোনো সময় ঝগড়া ফসাদের মাধ্যমে বিচার আসে, শয়তান আসে। অর্থাৎ শয়তান বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ ধরিয়া বান্দার সামনে হাজির হয়। কোনো সময় ঘুষের নামে শয়তান হাজির হয়, কোনো সময় সুদের নামে শয়তান হাজির হয়, কোনো সময় মিথ্যার আশ্রয় নিয়ে শয়তান হাজির হয়। অর্থাৎ কোনো না কোনোভাবে আপনার ইমানটাতে যাতে লুটিয়ে লইয়া যাইতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন ঈমান নামক সম্পদ রক্ষা করার আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়া আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।